আসসালামু আলাইকুম। রহমত, মাগফিরাত আর নাজাতের বার্তা নিয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসছে পবিত্র মাহে রমজান। কিন্তু আমরা কি মানসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে এই মাসের জন্য প্রস্তুত? আজকের ভিডিওতে আমরা জানব রমজানের এমন কিছু প্রস্তুতির কথা যা আমাদের প্রত্যেকের জানা একান্ত প্রয়োজন। প্রথমেই প্রয়োজন নিয়ত বা সংকল্প। রমজান মানে শুধু না খেয়ে থাকা নয়, বরং গুনাহ থেকে বেঁচে থাকার মাস। এখনই মনে মনে প্রতিজ্ঞা করুন যে এই রমজানে আমি অন্তত একটি খারাপ অভ্যাস বর্জন করব এবং নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। রমজান শুরু হওয়ার আগেই বিগত জীবনের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন। পরিচ্ছন্ন মন নিয়ে রমজানে প্রবেশ করলে ইবাদতে বেশি একাগ্রতা পাওয়া যায়। প্রতিদিন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করার অভ্যাস এখনই শুরু করুন। রোজা ভঙ্গের কারণ, সেহরি ও ইফতারের সঠিক সময় এবং তারাবিহ সংক্রান্ত প্রয়োজনীয় মাসালাগুলো আগেভাগেই জেনে নিন। বিশেষ করে অসুস্থ ব্যক্তি বা মুসাফিরদের জন্য রোজার বিধান কি তা জেনে রাখা জরুরি, যাতে কোনো বিভ্রান্তি না হয়। রমজানে আমাদের সময় ব্যবস্থাপনা বদলে যায়, তাই একটি দৈনন্দিন রুটিন তৈরি করুন। কখন কুরআন তিলাওয়াত করবেন, কখন জিকির ও দোয়া করবেন, অফিস বা কাজের ফাঁকে ইবাদতের সময় কিভাবে বের করবেন। পরিকল্পনা থাকলে সময়ের অপচয় কম হবে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থভাবে রমজান পর্যন্ত পৌঁছে দিন এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও প্রস্তুতির সুযোগ করে দিন।